গুলশানের সাবেক সংসদ সদস্যের বাসায় গিয়ে পঞ্চাশ লাখ টাকা চাঁদা দাবি মামলার একটা ঘটনায় পাঁচজন রিমান্ডে রয়েছে তাদের একজনের বাসা থেকে দুই কোটি পঁচিশ লাখ টাকার একটা চেক উদ্ধার করা হয়েছে এবং এই ঘটনার প্রেক্ষিতে পৃথক একটি মামলা কলাবাগান থানায় রযুগ প্রক্রিয়াধীন রয়েছে রয়েছে একটা চেকের এখানে বিষয় আসছে দুই কোটি পঁচিশ লাখ টাকা এটা এই মামলায় যে গ্রেফতারকৃত রিয়াদ নামে একজন আমরা অন্যান্য বিষয়গুলো তদন্ত করছি এটা অব্যাহত আছে যে গত চব্বিশ ঘন্টায় আমাদের জননিরাপত্তা বিধানে দুই পালায় চারশো একচল্লিশটি টহলটি মোতায়েন ছিল এর ভিতরে দিনে দুশো উনষাটটি এবং রাত্রে দুশো একুশটি এর বাইরে পেট্রোল ছিল আপনার দুশো বারোটি পেট্রোল ছিল দুশো বারোটি ফোর্ট পেট্রোল বিশটি এবং হুন্ডা মোটর পেট্রোল ট্যাঙ্ক ছিল সাতাশটি এছাড়া বিভিন্ন গুরুত্বপূর্ণ এবং কৌশলগত স্থানে গত চব্বিশ ঘন্টায় মহানগরের বিভিন্ন স্থানে সাড়াশি অভিযান পরিচালনা করে বিভিন্ন অপরাধে জড়িত মোট একশো ছিয়াশি জনকে গ্রেফতার করা হয় গ্রেফতারকৃতদের মধ্যে রয়েছে ডাকাত পাঁচজন চোর তেরো জন মাদক কারবারী দুজন প্রতারক এবং বারো জন বিভিন্ন পরোয়ানাভুক্ত অন্যান্য আসামি অভিযানকালে এগারোটি মোবাইল ফোন একটি বাস ও নগদ তেরো হাজার একশো আশি টাকা উদ্ধার করা হয় এছাড়া এই সময়ে দশ হাজার পঁয়ষট্টি পিস ইয়াবা এক কেজি চল্লিশ গ্রাম গাজা চুয়াত্তর গ্রাম বোতল ফেন্সিডিল এবং এক গ্রাম হেরইন উদ্ধার করা হয় আপনারা জানেন মাদক এবং অন্যান্য যে অভ্যাসগত অপরাধী তাদের বিরুদ্ধে আমাদের যে নিয়মিত অভিযান সেটা অব্যাহত রয়েছে থানা পুলিশের পাশাপাশি ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ এক্ষেত্রে তাদের যে নিয়মিত অভিযান সেটা অব্যাহত রেখেছে এবং অনেকটা জোরদার করা হয়েছে তার প্রেক্ষিতে গতকাল ডিবি ওয়ারের একটা টিম একশো তেইশটি চোরাই মোবাইল সহ এই চক্রের পাঁচজন সদস্যকে গ্রেফতার করে এবং আপনারা জানেন মোহাম্মদপুর এলাকায় কবজি আনোয়ার নামে একটা গ্রুপ রয়েছে তারা বিভিন্ন অপরাধের সাথে সরাসরি জড়িত এবং এই অপরাধের যারা সদস্য তারা জনমনে আতঙ্ক সৃষ্টি করা থেকে আরম্ভ করে নানা সময় বিভিন্ন অপরাধ কার্যক্রমের সাথে জড়িত সেই কবজি আনোয়ার গ্রুপের দুইজন সদস্যকে তারা গ্রেফতার করেছে তেজগা গোয়েন্দা বিভাগের একটা টিম এই দুজনের নাম হচ্ছে মোহাম্মদ নিশাদ এবং মোহাম্মদ রাসেল উর্ফে পেস্টিং